মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য সময় বৃদ্ধি না পাওয়ায় এর মাধ্যমে শেষ হলো নির্বাচনী প্রক্রিয়ার প্রথম ধাপ। ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে অন্তর্ভুক্ত ১৩টি আসনে আজ ১৭৪টি মনোনয়নপত্র জমা পড়েছে, যেখানে মনোনয়নপত্র তোলা হয়েছিল ২৫৩টি। সব প্রার্থী আচরণবিধি মেনে মনোনয়নপত্র জমা দিয়েছেন বলে জানিয়েছেন ঢাকা রিটার্নিং কর্মকর্তা। তবে শেষ মুহূর্তে যারা মনোনয়নপত্র জমা দিতে পারেননি তাদের রিটার্নিং কর্মকর্তার সঙ্গে যোগাযোগ রাখতে বলা হয়েছে।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
সময় আর বাড়ছে না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় শেষ হয় সোমবার বিকেল ৫টায়। ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে সকাল থেকেই হাড় কাঁপানো ঠান্ডা উপেক্ষা করে মনোনয়নপত্র জমা দিতে আসেন প্রার্থী কর্মী সমর্থকরা। সকালে ঢাকা ১৭ আসন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মনোনয়নপত্র জমা দেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। বলেন, ভবিষ্যতে সরকার প্রধান হিসেবে দেশের সংকট নিরসনে কাজ করবেন তারেক রহমান।
সরকার প্রধান হিসাবে, প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করে দেশের আজকে যে ক্রাইসিস, দেশ যে একটা সংকটের মধ্যে পড়ে আছে, এই সংকট থেকে উত্তরণ ঘটনাতে উনি সচেষ্ট হবেন।
তীব্র শীত উপেক্ষা করেই সকালে মনোনয়নপত্র জমা দিতে আসেন ঢাকা ১৪ আসনের জামায়াতে ইসলামীর প্রার্থী ব্যারিস্টার আরমান। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের প্রত্যাশা ব্যক্ত করেন তিনি।
এখানে আমরা কোনো ধরনের সংশয় দেখছি না। আমাদের আত্মবিশ্বাস যে একটি শান্তিপূর্ণ, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক একটি নির্বাচন ঢাকা ১৪-এর প্রতিটি কেন্দ্র হবে।
বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে ঢাকা ১২ আসন থেকে নির্বাচন করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক। মনোনয়নপত্র জমা দিয়েছেন তিনিও। এদিকে মনোনয়ন জমা দিতে এসে জামায়াতের সঙ্গে জোট এবং এ নিয়ে দলের মধ্যকার ভাঙন নিয়ে কথা বলেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। বলেন, জোট নিয়ে দ্বিমত থাকতেই পারে, তবে এটি কোনো আদর্শিক জোট নয়। বিকেলে ঢাকা ১১ আসনে এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামের পক্ষ থেকেও মনোনয়ন জমা দেন সমর্থকরা। এছাড়া সারাদিনই বিভিন্ন দলের ও স্বতন্ত্র প্রার্থীরা মনোনয়ন জমা দেন। এসব প্রার্থীরা যথাযথ আচরণবিধি মেনেই মনোনয়ন জমা দিচ্ছেন বলে জানিয়েছেন বিভাগীয় কমিশনার।
জুনিয়র সিনিয়রদের মধ্যে অনেকে চেয়ার ছেড়ে দিয়ে বসার ব্যবস্থা করে দেয় এবং তাদের মধ্যে যে হৃদ্যতাপূর্ণ যে সম্পর্ক, যেভাবে তারা একে অপরকে কুশলাদি বিনিময় করেছেন, আমি অত্যন্ত আশাবাদী যে আগামী নির্বাচনটা আমরা অত্যন্ত শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে ইনশাল্লাহ করতে পারব।
মনোনয়ন জমা দিতে শেষ ঘণ্টায় প্রার্থীদের মধ্যে ছিল বাড়তি ব্যস্ততা। যাচাই বাছাই ও সব প্রক্রিয়া শেষে চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করা হবে ২১ জানুয়ারি। এরপর প্রচারণা শুরু ২২ তারিখ থেকে। সুমাইয়া ঐশী, Jamuna news, Dhaka.